পোলাবাইন, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। বাট আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে। মেইনলি তোমরা যারা HSC 25 batch আসো, তো তোমরা কি হয় যে তোমরা Accounting, Finance, Management অনেক পড়াশোনা করলা, কারণ আর কয়েকদিন পর তোমাদের পরীক্ষা, ঠিক আছে, HSC পরীক্ষা। বাট তোমরা এই যে Accounting পড়লা, Management পড়লা, হ্যাঁ, বা ফাইন্যান্স পড়লা, সো পড়ার পর তোমরা ভাবতেছো একটা এক্সাম দিলে কেমন হইতো বিষয়গুলো। কারণ আমরা যখন পড়াশোনা করি, বাট আমরা যখন এক্সাম দেই, MCQ exam দেই, তখন আমরা বুঝতে পারি যে না, আমাদের প্রিপারেশন কদ্দূর হলো, কদ্দূর বাকি আছে, আর কদ্দূর পড়লে ভালো হতো, বা একটা কনফিডেন্স বিল্ড আপের ক্ষেত্রে সবচেয়ে বেশি এফেক্টিভ, ঠিক আছে, এক্সাম দেওয়া। তো তোমাদের জন্য মেইনলি HulkenStein-এর যে কিউজি টেস্ট আছে, এই কিউজি টেস্ট তোমার জন্য কি আনলো? কিউজি টেস্ট তোমাদের জন্য যে কিউজি টেস্ট আছে, ওরা তোমাদের জন্য মেইনলি আমরা আনলাম যে HulkenStein-এর বিজনেস স্টাডিজের এক্সাম ব্যাচ, যেখানে তুমি কি পাচ্ছ, তুমি প্রায় 250-এর চেয়ে বেশি সেটের এক্সাম তুমি পাচ্ছ, ঠিক আছে। এবং তুমি এখানের মধ্যে কি পাচ্ছ সাবজেক্ট ওয়াইজ, লাইক তুমি এখানে Accounting, Management, Finance এই তিনটা সাবজেক্টের উপরে তুমি এক্সাম দিতে পারবা ইন্ডিভিজুয়ালি। লাইক Accounting দিলা, তারপর Management দিলা, মার্কেটিং দিলা, এরকম প্রায় তিনটা সাবজেক্টের উপর তুমি প্রায় 250টারও অধিক সেটে এক্সাম দিতে পারতেছো। 250 ছিল অনেক, মানে একটা পোলার ওর কনফিডেন্স বিল্ড আপ করার জন্য 250 মোর দেন এনাফ, ঠিক আছে। মানে 250টা সেট এক্সাম দিলে ও একদম প্রো হয়ে লেভেলে হয়ে যাবে, মানে খুবই ভালো হয়ে যাবে, ঠিক আছে, এটা ফ্যাক্ট একটা, ঠিক আছে। So then paper wise exam, like আমরা যখন এক্সাম দেই যে Accounting এটা পুরো পেপার, 100 নম্বরের পেপার, হ্যাঁ, তো এটা পাবা, দেন মডেল টেস্ট পাবা। সেখানে অনেকগুলো তোমার ফিচার আছে, মোটামুটি এগুলো অনেক ভালো, ঠিক আছে। এক্সামের কোয়েশ্চেন কোয়ালিটি অনেক ভালো। তো তোমার যারা ইন্টারেস্টেড, এগুলোর দামও তেমন একটা বেশি না, খুবই কম টাকা, মানে অল্প টাকা তোমরা পাই যাবে, এগুলো লিঙ্কে থাকবে। সো তোমরা পারচেস করো আর এক্সাম দাও, আর কনফিডেন্স বিল্ড আপ করো, আর যে কোনো কোয়েশ্চেন থাকলে জানাও। ওকে, সো আল্লাহ হাফিজ।